Hello বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা। আজকে দেখব আপনার সাথে তার অনেক জন্মের শিকড়ের টান, অনেক কিছু সে স্বপ্নে আগেই দেখেছিল বা দেখেছিলেন, আজ আপনাকে সেটা বলতে চান যে কি স্বপ্নে দেখেছিলেন। তো আপনার সাথে তার অনেক জন্মের শিকড়ের টান, অনেক কিছু সে স্বপ্নে দেখেছিলেন, সেটা সেটা এখন আপনাকে বলতে চাইছেন। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ হয়ে দেখবেন এবং পার্টনারের নাম মনে করতে করতে দেখবেন, তাহলে কিন্তু এনার্জিটা অনেকটা পাবেন, এটা বলবো। আর যতই মিলুক না কেন, যতটুকু মিলবে ততটুকু আপনি নিন, বাকিটা ছেড়ে দিন। অনেকে অনেক রকম প্রশ্ন করেন দেখি কমেন্টের মাধ্যমে যে এ এরকম তো হতেই পারে না, এ এরকম নয়। আরে আপনার তো পার্টনার, এটা তো আপনার পার্সোনাল রিডিং নয় যে আপনার সঙ্গে পুরোপুরি মিলে যাবে। অনেকের মিলছে, আপনার একজনের নাই মিলতে পারে, সেটা নিয়ে তো কমেন্ট করার কোনো যুক্তি হয় না। আপনি thank you universe জানিয়ে দিন, এগুলো বলবেন না, কারণ এগুলো বলা মানে নেগেটিভ কথা জানানো হচ্ছে ইউনিভার্সকে। তো এটা আপনারা আপনারা না একটু বুঝবেন বন্ধুরা, যে ও ও এত নরম মনের বা ও এত এরকম কাদার মতো মানুষ, এগুলো আপনারা বলছেন। আমি দেখি কমেন্টগুলো দেখি, হয়তো রিপ্লাই দিই না, শুধু লাইক দিয়ে বেরিয়ে আসি। এটা নেগেটিভ কমেন্ট করবেন না, নেগেটিভ কমেন্ট করলে কিন্তু নেগেটিভ হবে। আপনি পজিটিভ কমেন্ট করুন, ধন্যবাদ জানান ইউনিভার্সকে, আর কিছু বলার দরকার নেই। আপনার সঙ্গে নাই মিলতে পারে, আপনার মানুষটি হয়তো অনেক কঠোর, অনেক কঠিন, অনেক শক্ত, কিন্তু রোজ দিন যে আপনার মানুষটির অ্যাকশন মানে এনার্জি আমার কাছে আসবে তা তো নয়। এখানে তো হাজার হাজার মানুষ দেখছেন। তো এবারে কার পার্টনার কেমন, কার এনার্জি আসছে সেটা তো আমাদের বলার সাধ্যের বাইরে। আপনি যখন পার্সোনাল রিডিং করাবেন তখন আপনি বলতে পারবেন যে আপনার সাথে কতটা যাচ্ছে বা কতটা মিলছে, বা আপনার পার্সোনাল রিডিং এ বলতে পারবেন যে আপনার মানুষটি সত্যিই কিরকম। তো যাই হোক, এখানে আমি দেখব কি আসছে।
উনি মনে করছেন আপনার সাথে তার অনেক জন্মের শিকড়ের টান, আপনার সাথে অনেক জন্মের শিকড়ের টান, অনেক কিছু উনি স্বপ্নে দেখেছেন, সেগুলো বলতে চাইছেন আপনাকে। তো সেটা দেখি কি আসছে। নতুন বন্ধুরা যারা আসছেন আমার ভিডিওতে তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, নাহলে কিন্তু পরের ভিডিও নোটিফিকেশন যাবে না আপনার কাছে। আপনার সাথে অনেক জন্মের শিকড়ের টান সে মনে করেন বা সে স্বপ্নে দেখেছেন কিছু, আপনাকে নিয়ে হয়তো স্বপ্নে কিছু দেখেছেন যে পাস্ট লাইফের সম্পর্ক হতেই পারে, এরকম তো হয়, অনেকেই দেখে থাকেন। কিন্তু উনি প্রচুর আহ পাঁচ ছ বছর ধরে একটা কার্মিক রিলেশনের মধ্যে উনি আটকে ছিলেন বা আছেন। এই কার্মিক রিলেশনটা এখানে দেখা যাচ্ছে হুম পাঁচ ছ বছর তো হবেই, এখানে কারো কারো ক্ষেত্রে সাত বছরও হতে পারে, কারো কারো ক্ষেত্রে দশ বছরও হতে পারে। এখানে ম্যাক্সিমাম যেটা এসছে ছ বছর, হুম ছ বছর সাত বছর একটা কার্মিক রিলেশনের মধ্যে উনি আহ আটকে ছিলেন এবং উনি অর্থনৈতিকভাবে প্রচুর উন্নতি করার জন্য অনেক যুদ্ধ জাগলিং করে যাচ্ছিলেন, কিন্তু হচ্ছিল না। সেই জায়গাটা উনি পৌঁছাতে পারছিলেন না। কেন? উনি হ্যাংম্যান হয়ে গেছিলেন এই থার্ড পার্টির থাকাতে। এই থার্ড পার্টির জন্য কিন্তু উনি এগোতে পারছিলেন না। কারণ বলছি, প্রচুর দায়িত্ব ঘাড়ে নিয়ে নিয়েছেন, অথচ ইনকাম বেশি বিশেষ কিছু ছিল না তার। সে প্রচুর হার্ডওয়ার্ক করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, করে এই জায়গাটা কিন্তু উনি তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু গ্রোথ আসছিল না। এই কার্মিক রিলেশনটা, যে রিলেশনটার মধ্যে উনি ছিলেন, সেই রিলেশনটাই কিন্তু ডমিনেটিং মহিলা দেখা যাচ্ছে, একটা ডমিনেট মহিলা বা পুরুষ যে হোক আপনার জীবনে ছিল, সেই ডমিনেটিং জায়গা থেকে আপনি বেরোতে পারছিলেন না, বেরোতে চেষ্টা করছিলেন কিন্তু বেরোতে পারছিলেন না। পাঁচ ছ বছর সাত বছর আটকে ছিলেন, তাই জন্যই আপনার গ্রোথ আটকে গেছিল, আপনার গ্রোথ হচ্ছিল না। আপনি প্রচুর দায় দায়িত্ব বোঝা মাথায় নিয়ে নিয়েছেন। আপনি অর্থনৈতিকভাবে হয়তো আপনার পার্টনার দুর্বল ছিল, সেই জায়গাটা অনেক চেষ্টা করেছেন যেখান থেকে গ্রোথ নিয়ে আসার, যেখান থেকে এগিয়ে যাওয়ার, কিন্তু পারেননি, কারণ এই কার্মিক রিলেশন ওনাকে আটকে রেখে দিয়েছিলেন। এই কার্মিক রিলেশনটার জন্য উনি কিন্তু এগোতে পারেননি। এতদিন ধরে কিন্তু উনি এই বোঝা বয়ে গেছেন। এইভাবে দেখুন উনি আর পারছেন না বোঝা টানতে, তবুও টেনে গেছেন, কারণ উনি আষ্টে পিষ্টে ওখানে বেঁধে বাঁধা পড়ে গেছেন, ওখান থেকে বেরোতে পারছিলেন না উনি।
সিচুয়েশন কার্ড দেখবো বন্ধুরা কি আসছে, সিচুয়েশন কার্ডে কি দেখি কি আসছে। এখন উনি মনে করছেন আপনার সাথে একটা, হ্যাঁ সত্যি ওনার সাথে আপনার সাথে একটা পাস্ট লাইফের বা অনেক জন্মের শিকড়ের টান, কারণ এখানে একটা টুইন ফ্লেম সম্পর্ক চলে এসছে। ডেথ কার্ড মানে নতুন করে আপনার সাথে শুরু করতে চাইছে। এখানে যেটা দেখা যাচ্ছে যে মহিলার পাল্লায় পড়েছিলেন তাকে কিন্তু স্পেল করে হোক যেভাবে হোক আপনার কথা কিন্তু ভীষণ ভাবেন উনি। আপনাকে হয়তো দেখতে কেমন জানি না, খুব সুন্দর মনে করেন উনি, এবং আপনার হাসি, আপনার কথা, আপনার ড্রেস আপ উনি কিন্তু ভীষণ পছন্দ করেন যে আপনি সুন্দর ক্যারি করতে পারেন নিজেকে। এই জিনিসগুলো উনি কিন্তু ভাবেন এবং মনে করছেন যে অনেক বছরের যেন আপনাকে দেখে মনে হয় অনেক বছরের একটা শিকড়ের টান, আপনাকে নিয়ে স্বপ্নও দেখেন, সেই স্বপ্নগুলো হয়তো বলতে চান আপনাকে। এখন কিন্তু মনের দিক দিয়ে উনি পুরো একা রয়েছেন, সিঙ্গেল রয়েছেন। দেখুন এই থার্ড পার্টি কিন্তু ওনার হাতটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছেন। উনি কিন্তু চাই চাইলেও বেরোতে পারেননি এখান থেকে। এত ডমিনেটিং মানুষ সে, সেটা আপনার পার্টনার যার আয়ত্তে ছিলেন এতদিন এত বছর, সেখান থেকে অনেক বেরোতে চেষ্টা করেছেন, বেরোতে পারেননি। উনি মনে করতেন আমাকে জেলখানায় বেঁধে রেখেছে বা আটকে রেখেছেন, কিন্তু সেটা এই জেলখানা আটকানো মানে সে আটকানো নয়, এটা শারীরিকভাবে আটকানো নয়, ওনার মনটাকে আটকে রেখে দিয়েছিলেন আপনার থেকে দূরত্ব করে। আপনি কিন্তু আপনার পার্টনার কিন্তু একটা কিং অফ সোর্স এসছে, একটা কিং এর ইয়েতে রয়েছেন, এনার্জিতে রয়েছেন, এবং উনিও কিন্তু ডমিনেটিং মানুষ, তবে উনি ভীষণ সেলফ ডিসিপ্লিন মেনে চলেন এবং স্ট্রং ইমোশন রয়েছে ওনার মধ্যে, এই পার্সনের মধ্যে, এবং মায়া মমতা যে নেই তা না, মায়া মমতা আছে, মাদারলি নেচার ওনার মধ্যে রয়েছে কিছু, কিন্তু খুব শান্ত মাথার মানুষ। কিন্তু পড়েছেন যে মানুষটির পাল্লায়, সে মানুষটি হচ্ছেন খুবই খারাপ। আর আপনাকে দেখছেন যে কুইন অফ পেন্টাকেলের জায়গায় যে আপনি একটা রানীর মতো, আপনি ভদ্র, নম্র, সভ্য, আপনাকে হয়তো দেখতেও সুন্দর বা সুন্দরী যাই হন না কেন। এখন উনি চাইছেন যে এখান থেকে কিভাবে উনি এখন অনেক কিছু আপনাকে বলতে চাইছেন, কিন্তু সেই সুযোগটা পাচ্ছেন না যে আপনাকে জানাবেন যে এটা পাস্ট লাইফের সম্পর্ক বা অনেক বছরের, হয়তো আপনাদের হয়তো সোলটা অনেক পুরনো, ওল্ড সোল হতে পারে, যার জন্য কিন্তু ওনার মনে এটা হচ্ছে বা আপনার মনেও হয়তো এটাই হচ্ছে যে এটা কি কিরকম সম্পর্ক, এটা কেন এত টান ফিল করেন আপনি ওনার প্রতি বা উনি ফিল করেন আপনার প্রতি। এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু ইউনিভার্সের কাজ করে যাচ্ছেন। ইউনিভার্স কিন্তু একটা সময় আসবে আপনাদের কিন্তু ঠিক মিলিয়ে দেবেন বা আপনাদের সম্পর্কটা একটা সুন্দর জায়গায় নিয়ে আসবেন। এখানে নতুন করে উনি শুরু করতে চাইছেন, হয়তো নতুন করে শুরু হবে, নিউ বিগিনিং হবে। আর ফাইন্যান্সের দিকেও ওনার গ্রোথ দেখা যাচ্ছে, আপনারও কিন্তু গ্রোথ দেখা যাচ্ছে। আপনি হয়তো এই জায়গা থেকে কষ্ট পেয়ে বেরিয়েছেন। উনি কিন্তু এই জায়গাটা থেকে কিন্তু এই থার্ড পার্টির রিলেশনটা কিন্তু ইউনিভার্সে কাটিয়ে দেবেন। উনি ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন আর ইউনিভার্সে কিন্তু করিয়েছেন, ইউনিভার্সে কিন্তু আবার সরিয়েও নিয়ে আসবেন ওনাকে। সেই জায়গাটা কিন্তু প্রচুর আপনার জন্য কিন্তু একটা অ্যাটাচমেন্ট ফিল করছে এবং মনে করছেন যে আপনি কে, কেন আপনার প্রতি এত টান অনুভব করেন, কেন মনে হয় ওনার যে অনেক জন্মের আহ শিকড়ের টান, বা মনে করেন যে আপনাকে নিয়ে ভাবেন, সময় পেলেই একটু সময় সুযোগ পেলেই আপনাকে নিয়ে ভাবেন, আপনার ছবি দেখেন, আপনার এস এম এস পড়েন। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার প্রতি এখন কিন্তু উনি পুরোটা জানাতে চাইছেন আপনাকে যে এটা যা স্বপ্ন দেখেছেন উনি, উনি মনে করছেন যেটা যে এটা পাস্ট লাইফের সম্পর্ক বা অনেক জন্মের সম্পর্ক, সেটা কিন্তু বলতে চাইছেন। এখানে কিন্তু টুইন ফিল্মের একটা কার্ড এসছে, হুম, হতেও পারে, না হওয়ার কিছু নেই, কারণ আমাদের অনেকেরই পুরনো সোল, সবার যে নতুন সোল তো তা নয়। উনি কিন্তু খুব খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন, এতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলেন যে ওখান থেকে বেরোতে পারছিলেন না, সেই জন্য হয়তো আপনার কাছ থেকে সরে গেছিলেন, কারণ আপনি ধরতে পেরে গেছেন, বুঝতে পেরে গেছেন যে এখানে থার্ড পার্টি কেউ আছে। সেই জায়গাটা না উনি এখন মনে করছেন আপনার কাছে সবটা বলবেন, কারণ আপনাকে নিয়ে উনি প্রায় স্বপ্ন দেখেন এবং রাত্রির হলেই আপনার ছবি দেখেন, আপনাকে নিয়ে অনেক কিছু উনি ভাবেন, সেগুলোই স্বপ্নের মধ্যে হয়তো আসে। আর উনি মনে করছেন যে অনেক বছরের একটা আহ সম্পর্ক এটা, সে অনেক পাস্ট লাইফের অনেক বছর জন্মের সম্পর্ক, তার জন্য কিন্তু উনি এবার আপনাকে কিন্তু কিছু জানাতে চাইছেন যে উনি কি স্বপ্নে দেখেছেন, কি ভেবেছেন আপনাকে নিয়ে, কি বলতে চাইছেন, মানে কিছু বলতে চাইছেন আপনাকে সেটা এখন।
এবার দেখবো আমি গাইডেন্স কার্ড। থার্ড পার্টি তো রয়েছে, থার্ড পার্টির থেকে পুরোপুরি এখনো উনি বেরোতে পারেননি। দেখুন, আপনারা বলবেন যে কালকে বললেন বেরিয়েছেন, আজকে বলছেন বেরোতে পারেননি, এটা কিন্তু একজনের এনার্জি নয় বন্ধুরা। সেই জন্য কিন্তু এটা খেয়াল রাখবেন যে একটা জেনারেল রিডিং, যার এনার্জি আসবে। কিছু মানুষের তো কথা হচ্ছে, কিছু মানুষের তো যোগাযোগ হয়েছে, হ্যাঁ, এখানে আবার কিছু মানুষের দেখা যাচ্ছে যে এখনো আটকে রয়েছেন, পুরোপুরি উনি বেরোতে পারেননি, কিন্তু চেষ্টা করছেন। ইউনিভার্স ছাড়া কিন্তু বের করতে পারবেন না, কারণ এই সম্পর্কটা হচ্ছে স্পিরিচুয়াল কানেকশন। স্পিরিচুয়াল কানেকশনটা খুব কষ্টের কানেকশন, কেন টুইন ফ্লেম যে সম্পর্কটা হয় খুব কষ্টের হয়। এই সম্পর্কটা কিন্তু প্রচুর সব দিক দিয়ে কষ্ট পেতে পেতে তারপরে কিন্তু আপনারা সেই জায়গাটা পৌঁছাতে পারবেন। তার আগে কিন্তু যতই চেষ্টা করুন পারবেন না, ইউনিভার্স না চাইলে কিন্তু আপনারা পারবেন না। কারণ এই থার্ড পার্টি থার্ড পার্টির থেকে বেরোতে গেলে ইউনিভার্স হেল্প করবেন, তবেই কিন্তু উনি বেরোতে পারবেন। আর উনি কিন্তু ইউনিভার্সের উপরে ছেড়েই দিয়েছেন, ইউনিভার্সের উপরে ভরসা করেই রয়েছেন এবং চাইছেন কতটা ডিপ এই সম্পর্কটা উনি কিন্তু এখন অনুভব করতে পারছেন, এখন বুঝতে পারছেন যে আপনি তো পরিবর্তন হননি, আপনি যেমন ছিলেন তেমনিই আছেন, তেমনিই ভালোবাসেন আপনি ওনাকে, কিন্তু উনি আপনার থেকে দূরে সরে গেছিলেন, কারণ এই কার্মিক রিলেশনটা, এই কার্মাটা ওনাকে ব্যালেন্স করতেই হতো, যার জন্য ইউনিভার্সই এটা করিয়েছেন। হুম, অনেক কিছু আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনার যদি পাস্ট লাইফের সম্পর্ক হয় এই পার্টনারের সাথে বা টুইন ফিল্ম সম্পর্ক হয়, অনেক কিছু কিন্তু আপনার চ্যানেল চ্যানেল হবে, আপনি কিন্তু বুঝতে পারবেন যে পাস্ট লাইফের সম্পর্ক আপনার, এটা কিন্তু বুঝতে পারবেন। কারণ নো কন্ট্যাক্টে থাকলেও কিন্তু বোঝা যাবে, ইউনিভার্স কিন্তু বুঝিয়ে দিচ্ছেন আপনাকে হয়তো যে এই সম্পর্কটা কিন্তু আপনাদের একটা পাস্ট লাইফের সম্পর্ক বা টুইন ফিল্ম সম্পর্ক, হয়তো অনেক জন্ম জন্মান্তরের শিকড়ের টান আপনাদের। এই জায়গাটা কিন্তু উনি ভাবছেন, উনি কিন্তু এটাই মনে করছেন এবং অনেক কিছু সে স্বপ্নে দেখেছেন, সেটা বলতে চাইছেন। তো এখানে সিচুয়েশন কার্ড বড় করবো না। উনি হয়তো মিউজিক শুনতে ভালোবাসেন, গান শুনতে ভালোবাসেন, আপনি হয়তো গান পাঠিয়েছেন, সেই গানগুলো শোনেন উনি। ভীষণ একটা এনার্জি ফিল করছেন, একটা কানেকশন ফিল করছেন আপনার সাথে, যার জন্য উনি নিউ বিগিনিং চাইছেন। যেখানে ডেথ কার্ড, এখানেও দেখুন নিউ বিগিনিং চাইছেন, উনি নতুন করে শুরু করতে চাইছেন আপনাদের এই সম্পর্কটা। এই রিলেশনশিপটা কিন্তু আপনাকে একটা রানীর মতো দেখছেন, একটা রানীর মতো, কুইন অফ পেন্টাকেলের মতো দেখছেন। যাই হোক, থার্ড পার্টির সাথে সেলিব্রেশন করা, থার্ড পার্টির সাথে এনজয় করা, সবই চলেছে। কিন্তু উনি পরে বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা কার্মিক সম্পর্ক বা এই সম্পর্কটা কি হচ্ছে আপনার কাছে ভুলতে পারছেন না। এই জিনিসটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে এই জন্যই হয়তো আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছেন, সেই কথাগুলো আপনাকে বলতে চাইছেন এবং স্ট্রেংথ ওনার মধ্যে প্রচুর রয়েছে। উনি কিন্তু খুব সুন্দর গুছিয়ে কাজ করেন, যে কাজটাই করেন সুন্দরভাবে করেন, আহ নিয়ম মেনে কাজ করেন। হুম, এখানে ফুল কার্ড এসছে, নতুন করে শুরুকে বোঝাচ্ছে। ফুল কার্ড মানে ভীষণ একটা আপনার প্রতি কিন্তু আকর্ষণ ফিল করছেন, লাভিং কেয়ারিং ব্যাপারটা কিন্তু ফিল করছেন, কিন্তু বলতে পারছেন না। তবে বলবেন আপনাকে, আপনাকে ওয়ার্ল্ডের মতো দেখছেন। উনি এই জায়গা থেকে বেরিয়ে আপনার কাছে ফিরবেন এবং আপনার সাথে অনেক জন্মের যে সম্পর্ক উনি মনে করছেন, এত সুন্দর একটা আপনাদের মধ্যে লাভ স্টোরি ছিল, এত সুন্দর একটা ভালো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা কিরকম ভাবে খারাপ হয়ে গেছিল, হয়তো অনেক বছর ধরে আপনাদের আলাপ নেই, কথা নেই, নো কন্ট্যাক্ট ছিলেন। তো এখন দেখা যাচ্ছে উনি ভীষণ আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি এবং আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো দেখছেন। উনি কিন্তু একটা কিং অফ পেন্টাকেলের জায়গা রয়েছে। উনি কিন্তু প্রচুর হয়তো আপনার ছবি, আপনার গান, আপনার লেখা, এস এম এস অনেক কিছু রয়েছে, সেই যে জিনিসগুলো কিন্তু উনি দেখছেন। প্রচুর মুহূর্ত হয়তো আপনার সাথে কাটানোর, সেগুলো কিন্তু ভাবছেন এবং নিউ বিগিনিং কিন্তু চাইছেন। আপনার সাথে কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ ছিল, সেগুলো ভাবছেন। অথচ এই সব কটা আসছে নতুন করে শুরু, নিউ বিগিনিং, নিউ বিগিনিং, টাওয়ারের কার্ড এসছে। যা হয়ে গেছে গেছে, উনি কিন্তু এখান থেকে মনে করছেন এখন যে আপনার সাথে একটা সম্পর্ক অনেক জন্মের একটা শিকড়ের টান। দেখুন ম্যাজিশিয়ান কার্ড চলে এসেছে, ভীষণ পজিটিভ কার্ড। এনার কোনো কিছুর হয়তো এখন আর অভাব নেই। উনি কিন্তু যে ইনি যে কোনো নেগেটিভ জিনিসটাকে পজিটিভ করার ক্ষমতা রাখেন এবং যে কোনো খারাপ অবস্থা থেকে ভালো সিচুয়েশনে কিন্তু উনি আসতে পারেন। এবার আপনার কথা কিন্তু ভীষণ পরিমাণে মনে করছেন, ভীষণ চিন্তা করছেন, যে খোঁজার চেষ্টা করছেন, মনে করছেন যেন খুব চেনা, খুব পরিচিত। ওনার মধ্যে কিছু একটা পুরনো স্মৃতি ছোটবেলার থেকেই হয়তো মনে হয় যে এই রাস্তাটা আমার চেনা, বা এই মানুষটাকে এরকম মানুষ দেখলে হয়তো মনে হয় চেনা। ভীষণ প্যাশনেট, প্যাশনেট কিন্তু উনি। এবার আপনাদের কিন্তু একটা ইউনিয়ন হবে বা রিউনিয়ন হবে, এটা বলতে পারি, নতুন করে শুরু হচ্ছে। উনি এটা কিন্তু আপনাদের একটা কানেকশনটা কিন্তু স্পিরিচুয়াল লাইনে, স্পিরিচুয়াল কানেকশন, এই কানেকশনটা কিন্তু লুপ্ত ছিল, হ্যাঁ, সেই লুপ্ত থেকে এবার কিন্তু সেটা উনি কিন্তু এবার আর পারছেন না। উনি কিন্তু এবার আপনার সাথে একটা রিউনিয়নে, রিউনিয়নে তো আসবেনই, এবং উনি কিন্তু সবকিছু আপনাকে বলতে চাইবেন, কি কি স্বপ্নে দেখেছেন এবং পাস্ট লাইফের কেন অনেক জন্মের শিকড়ের টান উনি কেন ভাবছেন, কিছু নিশ্চয়ই দেখেছেন। হুম, যাই হোক, এখানে গাইডেন্স কার্ড দেখলাম। বন্ধুরা, আপনাদের কার সাথে কেমন মিলবে আমি জানি না, কারণ এটা জেনারেল রিডিং, যার সাথে যতটা যাবে ততটাই নেবেন। আর লাইক কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কার সাথে কতটুকু মিলছে। স্পিরিচুয়াল কানেকশন, পাস্ট লাইফের কানেকশন কিন্তু এগুলো খুব কষ্টদায়ক হয়। আর টুইন ফ্লেম সম্পর্ক তো হয়ই, সেই পাস্ট লাইফের সম্পর্কের মতোই একই ব্যাপার। তো যাই হোক, এখানে আজকের মতো এই রিডিংটা আমি এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা যারা এসেছেন আমার ভিডিও দেখতে, তো আমার পরিবারের সদস্য একজন আপনি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার মেম্বারশিপে কিন্তু আপনি জয়েন করতে পারেন। মেম্বারশিপে জয়েন করে আমার গ্রুপের একজন আপনি হতে পারেন। তো আজকের মতো রাখলাম, টাটা। পরের রিডিং আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।